আমাদের প্রবাসীদের জন্য খুবই খুবই খারাপ খবর। সৌদি সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে তারা একটি আপডেট দিয়েছে, যেখানে বলা হয়েছে 41টি পেশাকে সৌদিকরণ করা হবে। ভাবা যায়, এতদিন যাবৎ আমরা আপনাদেরকে কয়টার কথা বলছি, কোনো সময় 2টা পেশা, কোনো সময় 4টা পেশা, কোনো সময় 10টা পেশা সৌদিকরণ করা হয়েছে। কিন্তু এবার যে ডিক্লেয়ারটা দিছে প্রায় 41টি পেশার সৌদিকরণ হতে যাচ্ছে। আর এই 41টি পেশায় আমাদের হাজার হাজার প্রবাসী ভাই চাকরি হারাবে। সত্যি এটা অনেক দুঃখজনক যে সৌদি সরকার তাদের যে মিশন, তারা তাদের মিশন মতো এগিয়ে যাচ্ছে। সেই 2021 সাল আপনাদেরকে আমার আগের চ্যানেলে ভিডিওতে বলেছিলাম যে সরকার নতুন তাদের 2030 সালে একটি মিশন শুরু করতে যাচ্ছে, যেখানে তারা 2030 সালের মধ্যে 70% তাদের দেশের নাগরিকদেরকে চাকরি দিবে এবং বাকি 30% বিভিন্ন দেশের প্রবাসীরা অর্থাৎ আজনবী থাকবে। তার ধারাবাহিকতা একের পর এক তারা সৌদিকরণ করতে যাচ্ছে। যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 41টি পেশাকে সৌদিকরণ করা হবে, সেটাকে তিনটা ধাপে করা হবে। তিনটা ধাপ কখন কোন পেশাকে 100% করবে সেই বিষয়ে তারা উল্লেখ করে দিয়েছে, যেটা এই মুহূর্তে আপনি আমার একবারে মিডলে স্ক্রিনে দিয়ে দিয়েছি যাতে করে আপনারা দেখতে পারেন। এখানে বলা হয়েছে দেখেন 22শে এপ্রিল 2026 তারিখ এই 41টি পেশার তিন ভাগে কোনো কোনো পেশাকে একবারে 100% সৌদিকরণ করা হবে, কোনো কোনো পেশাকে 70% সৌদিকরণ করা হবে, আবার কোনো কোনো পেশাকে 50% সৌদিকরণ করা হবে। এটা 2026 সালে, যেহেতু এই বছরটা আপনাদের হাতে আছে, 2026 সালে এই নতুন আইনটি কার্যকর হতে যাচ্ছে। সেই সাথে তারা দ্বিতীয় ধাপে বলা হয়েছে 3 জানুয়ারি 2027, 3 জানুয়ারি 2027, ওই যে আগে 26 সালে যে 70% করছে সেটার যে বাকি 30%, সেই 30% 27 সালে কার্যকর হবে। অর্থাৎ এই দুইটাই কিন্তু 100 100 হয়ে যাবে। তারপরে তারা তৃতীয় ধাপ অর্থাৎ 3 নম্বর ধাপে তারা বলছে 2 জানুয়ারি 2028 সাল, 28 সালে তারা ওই যে 22শে এপ্রিল 2026 সালে একটি কিছু সংখ্যক পেশাকে 50% বলছি, আপনাদেরকে স্ক্রিনে দেখেন, সেই বাকি 50% 2 জানুয়ারি 2028 সালে কার্যকর করা হবে। অর্থাৎ তারা তিনটি ধাপে তারা কাজটি করবে এবং তিনটি ধাপে এই 41টি পেশাকে 100% সৌদিকরণ করা হবে। আর এই 41টি পেশায় আমাদের কোনো আজনবী থাকবে না, অর্থাৎ কোনো প্রবাসী থাকবে না। একবার চিন্তা করেন, আমরা আগে আপনাদেরকে 8টা 9টা 4টা 10টা করে দিছি যে সরকার 10টা পেশাকে সৌদিকরণ করা হবে, সেখানে কয়েক হাজার, আর এখানে 41টি পেশা, মনে করেন যে বাংলাদেশ বিশ্বের যেই 50 থেকে 60টি দেশ বসবাস করতেছে, এই 41টি পেশার মধ্যে যেই যেই দেশের কর্মীরা পড়বে তাদের সকলেরই চাকরি হারাবে। বলতে পারেন এটা লাখও ছাড়িয়ে যেতে পারে, কারণ 41টি পেশা সম্পূর্ণ সৌদিকরণ করা হবে 100-এ 100, যেখানে একজনও আজনবী রাখা হবে না। তো সত্যি এটা অতি দুঃখজনক আমাদের প্রবাসীদের জন্য। ভিডিওটা শেয়ার করবেন, আমাদের সেই সকল প্রবাসীরা সতর্ক হতে পারবে। বিশেষ করে এখানে কিছু আমরা আইডিয়া যেটা নিয়েছি, দেখেন আপনি জানেন যে আমাদের বাংলাদেশি অনেক ভাই আছেন যে তার মালিকের একটি ছোটোখাটো কোম্পানি আছে, সেটার ম্যানেজার সে, সুপারভাইজার, কেশিয়ার, তারপর হচ্ছে সেটার ডেভেলপমেন্টের কাজ, বিভিন্ন ধরনের বিভিন্ন সেক্টরে একটু উচ্চ লেভেলে যে সকল পেশা আছে সকল পেশা সৌদি হবে। 2026 সালে সবচাইতে বেশি হারাবে, কেননা সেখানে তিনটি ধাপে, একটি ধাপে পুরো 100% করা হবে, একটি ধাপে 70% করা হবে, একটি ধাপে 50%, অর্থাৎ সবচাইতে বেশি চাপটা পড়বে 2026 সালে। এরপরে 27 সালে পড়বে 30% প্রবাসী চাকরি হারাবে, 2028 সালে 50% চাকরি হারাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে সকলে তথ্যগুলো জানতে পারে।